দেখে আপনারা কমেন্ট করবেন আর বেশি বেশি করে I love you লিখবেন, লিখলে কবুতর দাম 50% কমে যাবে।
একটা সুযোগ চাই।
সুযোগ
হ্যাঁ দেন, একটা সুযোগ চাই।
3500 টাকা কইতে 1500 টাকা।
ডিম দুইটা পাড়া কমপ্লিট হয়ে গেছে। দর্শক ডিম দিয়ে দিছে।
হ্যাঁ
ওরে দুইটা ডিম কমপ্লিট। দর্শক এই মুরগির ডিম দিছেন নাকি?
যান, আজকে ধামাকা দিয়ে দিলাম মাত্র 600 টাকা।
দর্শক সুখবর কিন্তু আছে,
আছে আন্ডা দিব।
যতক্ষণে আপনি ভিডিওটা দেখতেছেন কবুতর কিন্তু ডিম দিয়ে দিছে। বড় ভাই আবারও ডিম।
হ্যাঁ ভাই, হ্যাঁ গিরিজেল।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। দর্শক যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য ঈদ মোবারক, বাসি ঈদ মোবারক। আর কবুতরের কোয়ালিটি দেখে আপনারা কমেন্ট করবেন আর বেশি বেশি করে I love you লিখবেন, লিখলে কবুতরের দাম 50% কমে যাবে। আর আমি কেমন আছি এটা বড় কথা না, বড় কথা হলো আমার দর্শক কেমন আছে তারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 300 টাকা, ঢাকার বাইরে 500 টাকা, সিলেট, কক্সবাজার, চিটাগাং এইসব জায়গায় হলো 600 টাকা। কেউ ডেলিভারি নিয়ে আমার সাথে বার্গেনিং করবেন না, বাস আমার না, বাসের গতি নয়। এক জোড়া মাল দিতে গেলে যে একটা প্যারা লইতে হয়, যারা ডেলিভারি দেয় তারা জানে। আপনি বলতে পারেন ভাই অনেক অনেক মানুষ 200-300 টাকা ডেলিভারি দেয়। আমার জায়গাটা এমন একটা সাইডের জায়গা, মিরপুর থেকে সায়দাবাদ যাইতে আইতে লাগে 200 টাকা, বাসালা দিতে হয় 300 টাকা, 500 টাকা এমনি লাগে। তারপর না ভালো লাগে আয়া পড়েন, চা নাস্তা আপনাদের জন্য অল টাইম রেডি থাকে, ঠিক আছে।
হুম হুম
আর মোবাইল নাম্বারটা হলো 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। ভিডিওটা যত পারেন শেয়ার করবেন। আমি চাই কবুতর আবার আগের জায়গায় চলে আসুক, সবাই কবুতর পালুক। আর খাঁচা বলেন খাবার বলেন সব পাবেন ফোন দিলে, কুরিয়ার মাধ্যমে আমরা খাঁচা খাবার পাঠায় থাকি।
ইনশাআল্লাহ। দর্শক এই শুধুমাত্র এই চ্যানেল না, পুরো ইউটিউবের ভিতরে আমি যদি বলি একাই রাজত্ব করছে ইসমাইল ভাই। আর আজকে কিন্তু ফাটায়া দিতেছে।
মিথ্যা না, আছে আমাদের সিএম ভাই আছে, রাশেদ ভাই আছে, হৃদয় ভাইয়ের খবর আমি জানি না, হৃদয় ভাই সুস্থ হয়েছে কিনা না হয়েছে এটা খবর জানি না।
অপারেশন হয়েছে, উনি এখন বাসায় আসছেন, কথা হয়েছে।
হ্যাঁ হৃদয় ভাই মোটামুটি হ্যাঁ খারাপ কোয়ালিটির মাল বিক্রি করে না, ভালো কোয়ালিটি। বর্তমানে সবাই র্যাঙ্কে আছে, অল ফেমাস হলো আমাদের সিএম ভাই।
দর্শক আরেকটা কথা বলতে চাই, সেটা আপনাদের উদ্দেশ্যে। এই চ্যানেলে যাদের ভিডিও করা হয় প্রতিটা মানুষ সৎ, কেউ কোনো
না আমাকে ঈদের দিন যে ভিডিওটা হয়েছে ওই ভিডিওর কোনো মাল নাই আমার কাছে বর্তমানে, সব চলে গেছে।
সবচেয়ে নতুন প্রোডাক্ট আসছে, কিন্তু যেটা বলতে চাচ্ছি এখানে ওই প্রতিটা মানুষ সৎ, এখানে কোনো প্রতারকের ভিডিও করা হয় না, কোনো প্রতারকের ভিডিও করা হয় না।
না ভাই, না না
সো আপনারা নিশ্চিন্তভাবে এই চ্যানেল থেকে কবুতর ক্রয় করতে পারেন।
না না, একথা আলামিন ভাই আপনি বলতে পারেন না, আমি অন ক্যামেরাতে বলে দিতেছি, এই কথাটা আপনি বলতে পারেন না কেন?
এইটা বলতে পারেন, কোনো সমস্যা হলে আমাদের কাছে জানাইলে আমরা সমাধান করে দিতে পারি।
আমরা নিজেরা নিজেরা সবাই, আমরা একটা একই পরিবার।
কার মনে কি আছে ভাই আপনার আমি কিচ্ছু বলতে পারবো না।
হুম
আমার কাছে একজন 50,000 টাকাও পাঠাইতে পারে, আমি খেয়ে হেলাইলাম, আপনি বলতে পারবেন না।
হুম
এটা বলা যায়। কোনো সমস্যা হইলে আমি আছি, আলম ভাই আছে, জানাবেন, সবাই সবারটাই আমরা সলভ করে দিতে চেষ্টা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কার মনে কি আছে বলতে পারবো না, ভাব ভাব কথা বলে লাভ নেই।
আচ্ছা ঠিক আছে ইসমাইল ভাই, চলেন কবুতরগুলো দেখাই, আর আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর কবুতর নেন আর না নেন, কোনো সমস্যা হইলে কবুতরের ব্যাপারে অবশ্যই আমাকে নক দিতে পারেন, যতটুকু পারি আপনাদের সহযোগিতা করতে পারবো।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক ঈদ মোবারক। ভিডিওটা আজকে শুরু করতেছি ঈদের পরের দিন ইসমাইল ভাইয়ের ধামাকা অফার নিয়ে। ইসমাইল ভাই আজকে ইন্ট্রোতে কথা দিয়েছে যে আজকে বিশাল একটা ধামাকা হবে, সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকেও ইসমাইল ভাই ভিডিও করতে আসছে। ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, ভাই কেউ কাছে তো মাল নাই, সব তো ইসমাইলের কাছে আছে।
সব লুটপাট, সব লুটপাট।
ইসমাইলের কাছে আছে মাল, ইউজ পরিমাণ মতন মাল আছে, দামও সীমিত দামে।
হুম
ওই মাল কেউ কাছে নাই দেখে দাম বাড়াবো না, আগের দামই থাকবো। আর আলামিন ভাই আজকে ভিডিওটা ছাড়ার কথা ছিল, আগের সে মিস্টেক করার কারণে আমরা ভিডিওটা ছাড়তেছি বৃহস্পতিবার।
হুম হুম বৃহস্পতিবার। জি,
এইটা দাম পড়বে কত? দাম বলুন না কোয়ালিটি বলুন?
কোয়ালিটিটা আগে বলেন।
এটা আফসান গ্রিজেল, হ্যাঁ এটা ডিম বাচ্চা করা কবুতর, এটা বেচা হয়ে গেছিল, মানে গাড়ি ভাড়া নিয়ে লাগছে, নিতে পারে নাই।
রেসার পেয়ার,
কবুতরটা পড়বে একদম মাত্র 1500 টাকা।
আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল রেসার পেয়ার দর্শক মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
জি
জোড়াটা কিন্তু বিগ সাইজের। ইসমাইল ভাই আমরা কি ডিম বাচ্চা গ্যারান্টি পাবো?
অবশ্যই, আবার শিওর থাকেন। আর আমার কবুতরের কোনো সমস্যা হইব আমার বাসায় এনে দিয়ে যেতে হইব, আমি কোথাও থেকে রিসিভ করতে পারবো না।
দর্শক দেখেন, আপনি যে কোনো ভাবে আইসা কবুতর দিয়ে যাবেন, টাকা নেন বা কবুতর নেন, যাই যে।
আরেকটা জিনিস আমি দেখা দিই, শিক্ষা হলো বড় জিনিস, শিক্ষা পাইছি দেখে এই উপতা করে দেখাইলাম।
জি
এটা নর,
তো দর্শক আফসান গ্রিজেলের রেসার পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা।
নরটা দেখাইছি, এবার মাটিতে প্রতিটা কবুতর উপতা করে দেখামু, সবাই তো উপরে দেখায়, আমি নিচে দেখামু।
জি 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 দর্শক এবার মাদিটা দেখব। দর্শক দেখেন একদম ফুল ফিট
এই দেখেন পুরা মাদি,
মাদি। দর্শক দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন মাত্র 1500 টাকা। এদের বাচ্চা কাচ্চা আপনি অনায়াসে রেস করতে পারবেন।
যে ছটফট করতেছে এইসব এই কবুতরদের বাচ্চা কাচ্চা রেস করতে হবে, রেস করার সিস্টেম জানা থাকতে হবে।
ঠিক আছে ইসমাইল ভাই, গিয়াসুল্লি কমপ্লিট একটা পেয়ার, মানে ডিম দুইটা পাড়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ ভাই কমপ্লিট
কালারটা দেখেন একদম কাঁচা হলুদের মতো, বিশেষ করে আমি চোখটা একটু দেখাইতে চাই। দেখছেন ফুল রিং ভরা, নর্মাদি দুইটার চোখে একদম রিং ভরা। কত চান ভাই পেয়ারটা আজকে?
ভাই 1000।
মাত্র 1000।
হ্যাঁ
এই যে দর্শক দেখেন দুইটা ডিম কমপ্লিট, ডিম মানে জমেও গেছে না দেখেন।
মারতাছে কেমন ধরছেন কে?
ধরার আগে 10 টাকা দিচ্ছেন,
দেখেন বিগ সাইজের গিয়াসুল্লি পেয়ার। কত চ্যালেঞ্জ জানো?
মাত্র 1000, 1000 টাকা।
1000 টাকা দর্শক। বড় ভাই একদম এগুলো হচ্ছে পুরান জাতের কবুতর দর্শক।
ভাই এটা শোকনের মতন দেখতে।
পুরান জাতের কবুতরগুলোর ফেসটা এবং চোখটা আর এই যে গলার যে চট দেখেন, এই চটটা দেখবেন, এই যেভাবে চোখ দেখে কবুতর নেবেন, দেখেন ভয়ঙ্কর একটা চেহারা। এগুলো কি ছাড়াছাড়ি কর, ডিমও পেরে দিছে দর্শক, ডিম দিয়ে দিছে, একটা কমপ্লিট হয়েছে আর একটা দিবে, এই তো।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই
ও দর্শক চোখ নর্মালি দুইটার চোখটাই দেখেন। কত চান ভাই পেয়ারটা বলেন?
ভাই। একটা মিনিট চাওয়াতি পরে আপনার আমি একটা জিনিস দেখাই।
কি দেখাইতে চাই ইসমাইল ভাই আজকে আমরা দেখবো ইনশাল্লাহ। দর্শক আমরা কিন্তু ইসমাইল ভাই থেকে আজকে অনেক কিছু জানতে পারবো।
না সময় আছে অনেক, সমস্যা নেই।
ইসমাইল ভাই কিন্তু আজকে চিল মুডে আছে। কি বড় ভাই লাইটটা মারমু?
লাইটটা মারেন না, চোখ দেখছেন কেমন জুম করলো।
একদম জুম ইন জুম আউট। হ্যাঁ
আর রোদে ধরলে চোখ দেখা নিয়ে যাবে না, খালি একটা শুয়ে ধাগা দেওয়া।
হুম
এইসব কবুতর দিয়ে ওরা শান্তি পাইব।
দেখেন একদম
মাত্র জোড়াটা পড়বে 1000 টাকা।
জোড়াটা পুরান জাতের সবুজ গলা হাই ফ্লায়ার গিরিবাজ, মাত্র 1000 টাকা।
হ্যাঁ একদম কোনো দামাদামি অপশন নাই আমার কাছে। যাদের ভালো লাগে তারাই আমাকে ফোন দিবেন।
এগুলার বাচ্চা কাচ্চাদের পাল্লা করা যাবে?
ভাই আমি একটা কথা বলছি, যে নিব সে জানতে পারলে সে গোল্লা দেওয়া করতে পারবো।
হুম হুম সঠিক আছে দর্শক, এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করবে আপনি আসলে কিভাবে পুষেন। বড় ভাই রেড চেকার রেসার আবার ডিম পারছে দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ দেন তো করা পড়ছে, আমি তো দেখিনি।
দর্শক ওরে দুইটা ডিম কমপ্লিট দর্শক। এই মুরগির ডিম দিছেন নাকি?
আমার বাড়িতে মুরগি আছে,
এত বড় বড় ডিম
আপনার বাড়িতে থাকতে পারে মুরগি, আমার বাড়িতে মুরগি আছে, মুরগি আমি কিনা খাই।
দর্শক। রেড চেকার রেসার পেয়ার দেখেন, চোখগুলা দেখেন একদম নর্মালি দুইটাই একদম সেম টু সেম চোখের।
একবার পানির দামে দিব
কত ভাই পানির দামে? আজকে তো সেই সুযোগটাই খুঁজতেছি আপনার কাছ থেকে।
1500 একদম।
একদম একদম 1500 দর্শক, দুইটা কমপ্লিট দর্শক, মাত্র 1500 টাকা হলে রেড চেকার রেসার এই পেয়ারটা আপনার নিতে পারবেন। এদের বাচ্চা কাচ্চাও রেস করাইতে পারবেন, because চোখটা আবার একটু দেখেন, টাকা দিয়ে নেবেন, চোখটা দেখছেন একদম জল জল করতেছে, বডির কালারটা দেখেন একদম সেম টু সেম। তোমরা যদি একটু এদিকে আসো, তুমি একটু এদিকে আসো, এ দেখেন কবুতরগুলো দর্শক, একদম বিগ সাইজের কবুতর, মাত্র 1500। বড় ভাই পাগলায় তো ডাকে ভাই,
হ্যাঁ ভাই, ভাই কেউ কব ওই কানা
না কানা না তো সুস্থ।
না, কানা
দেখেন দর্শক কানায় আবার ডাকে, কানাটা কেমনে হলো ভাই?
এটা কোনো কারণবশত হইতে পারে, আমি এটা শিওর না।
মানে এই চোখটা ডিফেক্ট আছে না, এই চোখটা ডিফেক্ট, কিন্তু এই চোখ
মাগার কবুতরের ফিটনেস আছে, সাইজ আছে।
এই পাশের চোখটা একটু আমরা দেখতে চাই। এই যে দেখেন এই চোখটা কিন্তু ঠিকঠাক আছে আর একদম ফুল ফ্রেশ না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন একেবারে ফুল ফ্রেশ একটা কবুতর, কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই। মাদিটা ঠিক আছে তো
100%, ওটা কোনো ডিফেক্ট নেই। ডিফেক্ট থাকলে দেখা দিতাম।
দর্শক? এটা কোনো ডিফেক্ট নাই, তবে ফুল ফ্রেশ একটা পেয়ার। দেখেন কি সুন্দর অ্যাক্টিভ একটা কবুতর। কত চান এই ইয়েলো মুখী পেয়ারটা?
মাত্র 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 যান, আজকে ধামাকা দিয়ে দিলাম মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা দর্শক।
যান,
হলুদ মুখ খালি কানার কারণে দর্শক, নরের একটা চোখে একটু ঝামেলা, কিন্তু অ্যাক্টিভটা দেখছেন কি পরিমাণ অ্যাক্টিভ এরকম।
খালি কানার কারণে নাকি ভাই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
হ্যাঁ, এইটা কিন্তু কথা দর্শক, যেই কবুতরই নেন ডেলিভারি চার্জটা কিন্তু প্রদান করতে হবে। আর ইসমাইল ভাই কিন্তু দামাদামি করে কবুতর বিক্রি করে না। বড় ভাই আইস একদম কঠিন, মাদি মনে ডিম দিয়ে দিব দর্শক, একদম ওজন হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাল, এটি মাল।
আইসমুখী পেয়ার দর্শক, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হুম হুম হুম
ইসমাইল ভাই কাছে একটু ফাটাই দিবেন? দেন না একটু দেন, একটু ফ্রেশ তো, ফাটা ফুটা দেন একদম, একটু একটু ভাই।
কেমনে ফাটামু ভাই, এটা তো ফ্রেশ মাল। দেন 1500 টাকা দেন। হুম ভাই, ওই মুখিটা 600 টাকা দিছি কে জানেন?
হ্যাঁ
আমার আপনার ওই নটটা আমার ফ্রি দিছে, যাতে আনছি, মাদির দামটা রাখছে, আরো 200 কমায় দিছি, মানে 800 টাকা ধরছিল, গত ভিডিওতে 800 দিছিলাম, 200 কমায় দিছি আমার গাড়িতে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা,
অনেক মানুষ কবুতর নিয়ে পালতে পারে না টাকার সমস্যার কারণে, দিলাম।
হুম হুম। আজকে এই জোড়াটা একদম 1500 হলে নিতে পারে, তাই তো
হ্যাঁ 1500 মুখী যা আছে বাকি 1500।
দর্শক? এটা হচ্ছে আইসমুখী পেয়ার, একদম 1500 হলে নিতে পারবে। দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা দেখব হোয়াইট মুখী একটা পেয়ার। হোয়াইট মুখী কিন্তু খুবই রেয়ার, অনেক জায়গায় তো অনেক মুখী দেখছেন, সবই রেয়ার ইউনিক এক।
ভাই এখন এখন যা দেখবেন সবই রিয়ার।
দর্শক সুখবর কিন্তু আছে,
আছে আন্ডা দিব।
যতক্ষণে আপনি ভিডিওটা দেখতেছেন কবুতর কিন্তু ডিম দিয়ে দিছে, একদম হোয়াইট মুখী রানিং পেয়ার।
হুম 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 এই দেখেন, এই দেখেন পনমন দেখা দি দর্শক,
এই যে দেখেন দর্শক,
এটার গোড়া দিলে খাইব।
ইটের গুঁড়া দিলেই খাবে না, একদম ডিমে এসে পড়লে কবুতর কিন্তু ইটের গুঁড়া খায়।
হুম
আর ইসমাইল ভাইয়ের কোয়ালিটি দেখছেন, গ্রিটের গ্রিট একদম ইটের চেয়ে ডিমের খোসা বেশি, তার মানে ডিম বাচ্চা মিসিং হওয়ার কোনো সুযোগই নেই।
ভাই ডিমের খোসা বেশি। ভাই কবুতর আমার কাছে যতক্ষণ থাকে ততক্ষণ আমার মনের মতন থাকতে হইব।
সঠিক আছে দর্শক। কত চাইলেন যেন পেয়ারটা ভাই?
1500 1500 1500, বাকি যা আছে সব 1500।
1500 টাকা। দর্শক মুখী যা আছে 1500। এটা হচ্ছে হোয়াইট মুখী একটা পেয়ার। তবে আমরা আরো একটা মুখী পেয়ার দেখাবো, আরো দুইটা দেখবো না।
আরেকটা না, আরো দুইটা। হুম
এই যে দর্শক, এটা হচ্ছে অ্যালমন্ড কালারের মুখী না, এটা
হুম একসময় ভাই 4000 5000 টাকাও বিক্রি করছি আমি।
সিরিয়াল ধরে নিতে হইতো দর্শক। কো অ্যালমন্ড নর্মালি দুইটাই একদম সেম টু সেম। এটা নটটা না ভাই, এটা মাদিটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কতদিন লাগতে পারে বড় ভাই?
দেখেন
এটাও তো ওজন হয়ে পড়ছে, এটাও বেশি সময় লাগবে না, অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ভাই আমার প্রতিটা মুখী নর চেতা,
একদম পুরো পাগলা। এদিকে যেমন এই অ্যালমন্ড ডাকতেছে, এদিকে ঠিক তেমন এই যে সাদাটা ডাকতেছে, দেখছেন?
ওই সাধারণ এটার গুঁড়ো খাইব
এই যে দেখেন ডিমে চলে আসছে, ইটে গুঁড়া খাওয়ার জন্য এই যে চলে আসছে দেখেন। প্রমাণ সহকারে ইসমাইল ভাই কবুতর বিক্রি করে। এই পেয়ারটাও অ্যালমন্ড মুখী, এই পেয়ারটাও একদম 1500 হইলে নিতে পারবেন। একেবারেই হুবহু কার্বন কপি একটা পেয়ার, জাস্ট দেখার মতো একটা কবুতর।
ভাই। ঈদের পরে কবুতর আমরা পাচ্ছিও না, আর যা ছিল তাও আগে দামই দিতেছি, দাম আগের বাড়াই নেই।
হুম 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 হুম
যাদের মনে সন্দেহ থাকে তারা আমার এই ভিডিও আগের ভিডিওটা চেক দিলে পাবেন।
জি জি, মাত্র 1500 টাকায় কো অ্যালমন্ড মুখী। মাথা নষ্ট দর্শক, যারা কবুতরের ডিম বাচ্চার ভয়ে কবুতর নিতে চান না, যে অনলাইন থেকে অনেকে আছেন, অনেকেই চিন্তা করেন যে অনলাইন থেকে কবুতর নিলে হয়তো বা ডিম দিবে না। ইসমাইল ভাই কিন্তু তার উল্টা, তিনি আজকে কবুতর ডিম সহ আপনাকে দিচ্ছেন।
না ভাই, দরকার হলে বাচ্চা ফুটুক, সমস্যা নাই।
দুই দুইটা বাচ্চা ফুটুক দর্শক, দুই দুইটা ডিম সহ রেড কালারের ইন্ডিয়ান বোম্বাই, তাও ক্যাপ চোখের দেখেন, পুরা ক্যাপাই, চোখের উপরে পুরা ঢেকে গেছে একদম। ঝুটিটা দেখেন, বোম্বাই নিবেন এইভাবে ঝুটি দেখে নেবেন, এরকম বিগ সাইজ দেখে নেবেন। ইসমাইল ভাই একটু লাড়াচাড়া চাই ভাই আপনার কাছ থেকে।
হ্যাঁ ভাই, নাড়াচাড়া 2500 টাকার থেকে 1800 টাকা পর্যন্ত রাখতে পারবো।
এটা আবার কেমন দাম, 2500 না 1800 সেটা কোন আগে
2500 থেকে 1800 টাকা রাখতে পারবো, এটা বলছি।
বেজাইল্লা হয়ে গেল তো, কনফিউশনে আমরা পড়ে গেলাম।
1800 টাকা।
1800 টাকা দর্শক, দুই দুইটা ডিম সহ মাদিটা ডিমে বসা। জাস্ট ঝুটিটা দেখেন, এটা মাদির ঝুটি।
যান, আলাম ভাইয়ের চুল পাইকা গেছে, ওই উপলক্ষে 300 টাকা কম।
এই খুশিতে 300 কম, মাত্র 1500। আমার চুল পাইকে গেছে আর ইসমাইল ভাই খুশিতে 300 টাকা কম দিছে। দেখেন
না বাবু, বড় ভাই না আপনি।
দুই দুইটা ডিম সহ দর্শক, যারা ইসমাইল ভাইকে চিনেন উনি তো জানেনই, খুব মজার মানুষ।
ভাই এই রেড কালারের বোম্বাই কেউ 1500 টাকা দিবে না, যাচাই করবেন তারপরে ইসমাইল ভাইকে ফোন দিবেন।
কেউ দিবে না এই কোয়ালিটির কবুতর। দেখেন পুরা ক্যাপ দিয়ে চোখটা ঢেকে গেছে, দেখছেন? এটা হচ্ছে ক্যাপাই বোম্বাই, ইন্ডিয়ানটা মাত্র 1500 টাকায় দুই দুইটা ডিম সহ। বড় ভাই আবারও ডিম, আফসান গ্রিজেল, দুই দুইটা ডিম সহ আবারও ডিম।
হ্যাঁ ভাই, হ্যাঁ গিরিজেল। হুম
ইয়া কবুতর দর্শক, আফসান গ্রিজেল রানিং পেয়ার।
হুম
এগুলো কি সব সিলভার?
জি, আপনি একটু ধরে একটু চোখ নিয়ে দেখা দিয়ে তো অনেক দর্শক গত ভিডিও তো বলছে ভাই চোখ গিনি দেখান, চোখ গিনি দেখান।
আসেন আমরা চোখ দেখাই দেবো। ইসমাইল ভাই ধরেন কবুতর, যেহেতু দর্শক
আমারে আমারে দিলেন, আমারে দিলেন না, আমি শিষ্য,
আপনি আমাদের গুরু, আপনি তো এই চ্যানেলের কিং।
আমি শিষ্য, আমি শিষ্য
আপনি জানেন আপনারে অনেকে ভালোবাসে,
না, অনেক বিরুদ্ধে আছে।
অনেকে ফলো করে আপনারে ভাই, আর বিশেষ করে আমি।
এ দেখেন চোখ,
দেখেন দর্শক চোখ দেখেন, আফসান গ্রিজেল, এটা মাদিটা না আনার চোখ, নটটা একটু ধরবো দর্শক।
হ্যাঁ আনার চোখ।
দুইটা ডিম সহ আজকে।
এই কবুতরটা বিক্রি হয়ে গেত এই চোখ দেখা দেখি জন্যই আমার ভালো লাগে না ভাই, খামারে সবসময় আশা পড়ে না।
হুম হুম এই যে দর্শক আনার চোখের কবুতর, দুটোটাই আনার চোখের কবুতর, সিলভার আফসান গ্রিজেল, দুইটা ডিম সহ।
আনার চোখ দোনোটা
কত চান ভাই পেটটা আজকে?
2000 টাকা আগে দামি।
একদম আগের দাম দর্শক, ডিম পারুক আর না পারুক তাও 2000, কিন্তু ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে। মাত্র 2000 টাকা হইলে পেয়ারটা নিতে পারবেন। ঠিক বড় ভাই দুধ খা কি চুইঠাল গলা কষা রানিং পেয়ার, ডাকে কেমনে?
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, যাকে যাইব ভাই সিলেট।
সিলেট যাইবো এই জন্য ডাকে।
হ্যাঁ,
দর্শক সিলেট নেন আর যেখানে মন চায় সেখানে নেন, টাকা যার কবুতর তার। ফুল অ্যাক্টিভ একটা পেয়ার, চুইঠাল দুধ খাকি কবুতর, গলা কষা তাও। কত চান পেয়ারটা আজকে বড় ভাই?
এই পেয়ারটা 1000 টাকা।
মাত্র একদম একদম 1000।
হুম জি। হুম,
বড় ভাই একটু কইতাছি, একটু সুযোগ দিবেন না ভাই?
কি সুযোগ দিব ভাই?
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
আমার সুযোগ দেন আপনারা।
মাত্র 1000 টাকা হলে দুধ খাকি এই পেয়ারটা আপনার নিতে পারবেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি। ভাইয়া আবারও মুখী, এটা কি ল্যাভেন্ডার?
হ্যাঁ ভাইয়া। হুম, এটা লেভেনটা কেন? এটা আইস,
আইস তো উপরেরটা দেখাইলাম না, কই জানো? এই যে এটা আইস দেখাইছিলাম, এটা ল্যাভেন্ডার, এটা ল্যাভেন্ডার সিলভার।
এটা আইস। হ্যাঁ, এটা সিলভার।
আচ্ছা যে যেভাবে বুঝেন দর্শক,
ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কোন মিয়া? হুম,
দর্শক সিলভারও ল্যাভেন্ডারও কাছাকাছি, যে যেটা যেভাবে বুঝেন, কেউ ল্যাভেন্ডার বলে কেউ সিলভার বলে। মুখী একদম ফুল জেড। এই পেয়ারটা 1500।
হ্যাঁ
তবে ডিম বাচ্চা,
হ্যাঁ, ডিম বাচ্চা, ডিম পাইরা দিব।
ডিম পায়রা দিব দর্শক।
এই দেখেন, আমি এখন এটা বলন দেখাই।
দর্শক দেখেন, আর দিতে দিতে মুরগি পালা শুরু করছে ইসমাইল ভাই।
আয় তি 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 তি। হুম
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কতদিনে ডিম দিব দর্শক? এটা তো ওজন হয়ে গেছে। জোড়াটা মাত্র 1500।
হুম,
ঠিক আছে। ইসমাইল ভাই গোল্লা, আকাশি গোল্লা, ডিম সহ
হ্যাঁ ভাই, আল্লাহ। হ্যাঁ, ধৈরেন না ভাই, আল্লাহ হচ্ছে ধৈরেন না।
মার খাওয়ার লেগা খালি মারে দর্শক।
দেশি মুরগি দি। হ্যাঁ,
আচ্ছা ধরলাম না, কিন্তু ডিম আছে কয়টা?
তিনটা দিয়ে বহাইছি।
তিনটা দিয়া বসাইছেন।
বললাম না এটা দেশি মুরগি ভাই, আর পাঁচটা দিল ডিম নিয়ে বইব।
দেশি মুরগি তাই অনেক লক্ষ্মী কবুতর দর্শক।
হ্যাঁ,
কত না থাক, প্রমাণ দেখেন দর্শক।
দেখবেন, দেখবেন প্রমাণ দেখবেন না? এই দেখেন প্রমাণ দেখাই। আয় তি তি আয় তি তি।
ইসমাইল ভাই আবার গিয়াসুল্লির ডিম অন্য বসাইল।
এই দেন, অনেক তিনটা না, আমার হাতে কটা?
হ্যাঁ হ্যাঁ, দুইটা,
দুইটা। এই দেন সব লেব।
পাঁচ পাঁচটা ডিম নিয়া বসায় দিয়েছি ইসমাইল ভাই।
কে অনেক মানুষ দেন না, দুই দুইটা গার্লফ্রেন্ড থাকে ব্যস্ত, ওকে পাঁচটা দিছি।
হ্যাঁ, আর আজকে ইসমাইল ভাই পাঁচটা ডিম দিয়া ব্যস্ত বানা ফেলছে। কত চান পেয়ারটা আজকে?
পেটটা মাত্র 2500 টাকা।
একদম
বাটার উপরে বাটা,
মাত্র ওই যে দর্শক কি বলবো দেখেন, যে খালি হাত দিলেই হয়েছে। এইটা একটা, এই দেখেন দুইটাই ফুলে ওঠে।
মাদিটা হাড়ির উপরে।
মাদিটা হাড়ির উপরে আর এটা নটটা, মাত্র 2500 টাকা।
অগর ডিম দুটো সরা দিই, পরে মাইসে আমার গ্যাসের ডিম কো।
এই যে দর্শক মাত্র 2500 টাকা হইলে এই গোল্লা পেয়ারটা নিতে পারবেন দর্শক। এটা হচ্ছে আকাশি কালারের গোল্লা।
একদম এটা নিয়ে কেউ কমেন্ট করলে করতে পারেন, আমার কোনো যায় আসে না।
কোয়ালিটি দর্শক, জাস্ট কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কবুতর নেবেন। বড় ভাই মাক্সি রেসার, মাক্সি রেসার দর্শক দেখেন, এটা হচ্ছে নটটা, এটা মাদিটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। হুম
একটু দর্শক সুখবর কিন্তু আবার আছে,
ভাই, সুখবর দিয়ে না তো, আপনি মিষ্টি খাওয়ান।
আপনার থেকে মিষ্টি খামো আমরা, আমরা দর্শক বা আমরা কাস্টমার যারা আছি, যারা আপনার ভক্ত, অবশ্যই আপনার কাছ থেকে আমরা মিষ্টি ডিমান্ড করি।
মা। হুম
মাক্সি রেসার পেয়ারটা দর্শক আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন এই কবুতরটাও ততক্ষণে ডিম দিয়ে দিবে।
হুম,
একদম নর্মালি দুইটার চোখ দেখেন, কালার যেমন সেম টু সেম, চোখও কিন্তু সেম টু সেম। সব দেখাই দিলাম, ডিম পেড়া দিবে কাজকেই। কত চান পেয়ারটা আজকে?
আগের দাম 1500, বাটার রেট।
একদম বাচ্চা রেস করা যাবে।
এক কথা বারবার বলতে ভালো লাগে না।
আবার বইলা দেন, আমরা শুনতে চাই, আমাদের শুনতে ভালো লাগে।
উপরে ক্যামেরাটা ধরেন, উপরে উপরে অগ বাচ্চাদের রেস করতে পারবেন, জানা থাকতে হইব।
এই যে যদি ট্রেনিং করার মতো অভিজ্ঞতা থাকে।
আপনি বিশ্বাস করেন, একজন রেড চেকারটা নিতে চাইছে একটা মহিলা, ভাই আমি নতুন, এই কথা শোনার লগে লগে কইছে ভাই আপনার কাছে কবুতর বিক্রি করুন না।
নতুন ঝামেলা আছে।
এক, আপনি মহিলা মানুষ, দুই, আপনি কিছুই জানেন না, বেচটা কি বিপদে পড়ুন।
আরেক ঝামেলা। তো এই পেয়ারটা মাত্র 1500 হলে নিতে পারবেন দর্শক। আজকেই কিন্তু কবুতরটা ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। বড় ভাই, আফসান সিলভার মুজোয়ালা সাপ চোখের কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র কত জানেন? 1500 টাকা।
1500।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিলভার আফসান বাগা ফুল ফ্রেশ তো? ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ দর্শক। আফসান বাগা সিলভার মুজোয়ালা, ফুল জোপ্পা মুজোয়ালা। কিন্তু আমি এইটার চোখটা না দেখায় পারলাম না দর্শক। এই যে মাদিটার চোখ, এই যে নটটার চোখ, একই ফ্রেমে দুইটা চোখ দেখা দিচ্ছি আপনাদের। দেখেন, দেখার মতো একটা কবুতর। বড় ভাই কত যেন চাইলেন?
হুম 1500 ভাই।
1500 দর্শক। এগুলা ছেড়ে বলতে পারবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটি না, এটি ছেড়ে ফেলতে পারবেন না, অগ বাচ্চা কাচ্চা ছেড়ে ফেলতে পারবেন।
ছেড়া, এদের বাচ্চা কাচ্চা ছেড়ে বলতে পারবেন দর্শক, এগুলা কিন্তু ছাড়া যাবে না। মাত্র 1500 টাকা হলে আফসান বাগাই পেয়ারটা নিতে পারবেন। ভাই I love you ভাই, এটা শুধু আমার না, সকল দর্শকদের পক্ষ থেকে বলছি ভাই, একটা সুযোগ চাই।
হুম হ্যাঁ, কেন? হুম হুম সুযোগ
হ্যাঁ দেন, একটা সুযোগ চাই।
3500 টাকা কই তোর 1500 টাকা, খালি খালি I love your কারণে।
নুরেনবার্গ লার্ক
ভাই যারা কমেন্ট করবেন I love you, পরে ভিডিওতে আবার দাম কমাবো।
মাত্র 1500, same to same carbon copy দর্শক।
হ্যাঁ,
এক I love you ঠেলায় 3500 টাকার কবুতর 1500 টাকা পড়ছে।
কেউ দিতে পারবো ভাই?
আমরা তিনবার করে বললে কি পাই 500 করে আরো কমবো।
কি গিফট চান?
সুযোগটা আমরা চাই ভাই আপনার কাছ থেকে, আপনি বড় ভাই আমাদের।
ওরে ওরে খোদা, কাগলগে আছি
নুরেনবার্গ লার্ক মাত্র 1500 টাকা, রানিং পেয়ার তো না?
সঙ্গে মাঝেরা ধরেন নটটা কি করে দেন,
দর্শক দর্শক একটু ধরতে চাই, এই এই এমন করো না,
দেন তো নটটা ছটফট করে,
একদম অস্থির। এই যে দর্শক দেখেন পাগলায় খেপছে। কত জানা চলেন? 1500।
তাহলে আপনি I love চটে
I love your কারণে দর্শক মাত্র 1500 টাকায় নুরেনবার্গ লার্ক রানিং পেয়ার
ভাই, এমন করে আমার ব্ল্যাকমেল করবেন না ভাই, আল্লাহর হস্তে।
চাই আমরা দর্শক, এই সুযোগটা কিন্তু আমরা লুফে নিতেছি
এমন জায়গায় কূপ মারছেন আপনি, গিরিবাজে যায় কূপ মারছেন
দর্শক। এটা কোনো আমরা কিন্তু আমাদের কোনো শেখানো জিনিস না, অন ক্যামেরায় আমি ইসমাইলকে হুটহাট করে বলে ফেলি প্রায় কিছুই, যাতে আপনাদের একটু সুযোগ থাকে। তো এই কবুতর 3500 কোথাও পাবেন না, তো আজকে 1500 টাকা,
ভাই। আমার ভিডিও গত ঈদের দিনে যে ভিডিওটা, ওটা ভিডিওটা চেক করুক, তার আগে ভিডিও চেক করুক, 3500, 4000।
আজকে মাত্র 1500।
হ্যাঁ ভাইয়া 1000।
ভাইয়া আবারও এটা কি সুন্দরী?
না এটা সুন্দরী না ভাই, এটা একটা খয়রা গলা টাইপের ভিতরে আসছে, সবুজ গলায়।
তাই কি এটা? আচ্ছা আচ্ছা, গলা কষা,
হ্যাঁ মানে টানা গলা।
টানা গলা দর্শক, কিন্তু নর কিন্তু বাড়ি মারে। আচ্ছা যাই হোক, হাই ফ্লায়ার তো না? কত চান পেটটা আজকে?
1000।
একদম একদম 1000 টাকা দর্শক।
হুম।
হাই ফ্লায়ার খয়রা গলা কবুতর, দেখেন চোখ দেখেন, নর্মাদি দুইটাই সেম সেম এবং বুট ঠোঁটের কবুতর, মাত্র 1000 টাকা হইলে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।